আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দীর্ঘ 12 বছর পরে আমার পুরনো একটা জিনিসে আমি হাত দিছি। হয়তো কেউ বলবেন কেন হাত দেন নাই বা কি আসল বিষয়। আমি কোরআন শরীফ হাতে নিয়ে বেশি কথা বলাটা ভালো না, তাও বইলা নি। আমি 12 বছর বাড়িতে আসলে ঠিকমতো আমার যাতায়াত ছিল না, হয়তো আসতাম, চলে যাইতাম বা একদিন থাকতাম বা রাত্র, তো আসলে এই জিনিসটাকে আমার ধরা হতো না। বলে কি ভিডিওর জন্য জিনিসটা করতেছেন না। আজকে হঠাৎ করে মায়া হলো যে বাবা বেঁচে থাকতে আমাকে এই কোরআন শরীফ পড়ার জন্য বহুদিন ডাকাডাকি করতো, বহুদিন বকতো, মারতো। বাবার শাসন আজকে খুব মনে পড়ছে, কারণ এই কোরআন শরীফটা আমার বাবা আমাকে, আমার যখন বুঝ হইছে 30-32 বছরে, এই জিনিসটাই আমার পাশে। কারণ বাবার সাথে যতদিন, আজকে মাঝখান দিয়ে প্রায় বা 10 বছরের মতো বা 10, 11 বা 12 বছর হবে, যেটাকে আমি বহুদিন পরে আমার হাতে ধরলাম, যে এত শান্তি লাগতেছে যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। ভিডিওটা যদি একটু দীর্ঘ হয় তাও একটু শুনে যাবেন, ইসলামিক কথাবার্তা এগুলো শুনলে আপনাদের ভালো হবে। যাক, এরপরে আজকে ধরলাম যে আমি একটা জিনিস জানি, আমার ধর্ম কিন্তু ইসলাম, আমার পথ চলার অনুসরণ আমার কিন্তু এই আল কোরআন। এটা যখন আমার বুকে থাকবে, এটা যদি আমার পাশে থাকে, ইনশাল্লাহ আমি ভালো কিছু করতে পারবো, ভালো কিছুর আশা করা যেতে পারে। তাই সবসময় মাথায় রাখবেন যে আল কোরআনের পাশে থাকবেন। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আমি আপনাদের কাছে হাতে পায়ে ধরে বলবো যে অবশ্যই ভিডিওটা আপনি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে যারা এই কোরআন শরীফকে ভুলে আছে, তারা অবশ্যই এই কোরআন শরীফের কথাটা তারা মনে করবে। কারণ এটা এমন একটা জিনিস, এটা যখন আমি বুকে নিছি ভাই, আমার এই বুকটা এত শীতল হয়ে গেছে যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। একটা সন্তানকে যখন একটা মানুষ লালন পালন করে বড় করে, দেখবেন সন্তান থেকে কিছু পাওয়ার আশা করে। আর এই কোরআন শরীফটা যে আমাকে এতটা বছর শিক্ষা দিছে, তারে কিন্তু আমি একটাবার বুকে জড়াই নাই, তারে কিন্তু আমার পাশে আগলে রাখি নাই। কিন্তু আজকে যখন তাকে আমার বুকে নিলাম, এই যে এত একটা ফিলিংস, এতটা একটা শান্তি লাগতেছে, এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যে সকল ভাইয়েরা কোরআন শরীফের থেকে দূরে আছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে অন্তত কোরআন শরীফটাকে একটু বুকে নিয়ে, এতে এত শান্তি পাবেন যেটা আপনি কাউকে বলে বলতে পারবেন যে এটার ভিতরে কি একটা শান্তি পাইলাম। তাই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, অন্তত একটা শেয়ার করে দিয়েন অন্তত আপনার নিজের হাতে, যাতে আরেকটা ভাই জানতে পারে কোরআনের সম্বন্ধে।
যাক, ভালো থাকবেন। অনেক কথাই বললাম, আপনাদের সময় লস করব না। হয়তো অনেকে মন খারাপ করতেছেন, জানি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।